আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধু, আজকে আমরা জেনে নিব কতিপয় কালিমা সঠিকভাবে কিভাবে পড়তে হবে এবং তার অর্থ কী। আসুন আমরা জেনে নেই। কালিমায়ে তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। অর্থ, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম যেমন তিনি তার নাম এবং গুণাবলীর উপর অধিষ্ঠিত, এবং আমি গ্রহণ করেছি তার সমস্ত হুকুম, আহকাম ও বিধিবিধান। ঈমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার আসমানি কিতাবসমূহ, তার রসুলগণ এবং শেষ দিবসের উপর, আর এর উপর যে অদৃষ্টের ভালো মন্দ আল্লাহ তাআলার তরফ হতে, এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর। প্রিয় বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কালিমাগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।